তারাগঞ্জ হাট Rangpur বিভাগের একটি উল্লেখযোগ্য হাট এটি। তারাগঞ্জ হাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি জহিরুল ইসলাম। এটি দুই দাঁতের আরিয়া, দাম দর চলছে পঁচানব্বই হাজার পর্যন্ত দাম হয়েছে আমার দেখা মতে। এক লাখ পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন বিক্রেতা, দুই দাঁতের আরিয়া, তারাগঞ্জ হাট, Rangpur. আপনি কত দাম রাখছেন এটার?
দাম চাচ্ছি একশো বিশ,
একশো বিশ। আমি তো দেখলাম যে পঁচানব্বই পর্যন্ত দাম বলতেছে।
পঁচানব্বই বলে।
পঁচানব্বই বলে, হ্যাঁ ঠিকই আছে। তো দর্শক দেখছিলেন যে এটি তারাগঞ্জ হাট, Rangpur বিভাগের একটি উল্লেখযোগ্য হাট। এটা দেশি জাতের একটি আরিয়া, এটি পঁচানব্বই পর্যন্ত দাম বলছে। বেশ সুন্দর। আর কিছু বাড়লে উনি আরিয়া ছেড়ে দিবেন এমনটা বলা যায়। এখানে আরও একটি আছে, এই যে ছোট্ট আরিয়া কালো, এটাও দুই দাঁত, কুরবানির যোগ্য হয়ে গেছে এগুলো। পঁচানব্বই হাজার টাকা দাম চায়। এটা বিক্রি হয় না, এগুলো বিক্রির অপেক্ষায়। দেশি জাতের আরিয়া আরও একটি আছে এখানে, এই যে পঁচানব্বই ছিয়ানব্বই হাজার টাকা দাম চায়, এগুলি সবই দুই দাঁত। এ পাশে রয়েছে বাছুর গরু, দেশি এবং শাহিওয়াল জাতের বাছুর সংখ্যায় বেশি। বিপরীত পাশে আরও জায়গা আছে, গরু আছে ওই পাশে, এই পাশে। সোমবারে তুলনামূলকভাবে গরুর আমদানি এই হাটে একটু কম হয়, শুক্রবারে বেশি হয়। এ পাশেও বাছুর আছে। এটা কয় মাস বয়স হবে এটার?
বস পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস হবে। আপনি দাম চল্লিশ চাচ্ছেন, আর দাম বলছে
চৌত্রিশ।
চৌত্রিশ। তো এইরকমই এই যে চল্লিশ হাজার দাম রেখেছেন এই যে শাহিওয়াল জাতের বকনা বাচ্চা। এই যে আজকের হাটে কি খরিদ্দার কম?
হ্যাঁ কম না।
ভাইজান, হাটের কি অবস্থা? কাস্টমার কি কম না বেশি?
কাস্টমার কম, কম, একবারে কম,
কম, একেবারে কম। মানে বেচা বিক্রি, মানুষ কাজ কামে ব্যস্ত।
মানুষ ব্যস্ত,
তা আমরা শুনছিলাম যে এই যে গরু বিক্রেতা ভাই এই যে বাছুর নিয়ে আসছে দুটা, খরিদ্দার কম। তো আপনার এই দুটা কত দাম রাখছেন?
দাম চাইছি নব্বই,
দুইটা দুটা কি বকনা না হারিয়ে?
সাতাত্তর,
আপনি ন আপনি নব্বই রাখছেন।
পঁচাত্তর, হ্যাঁ আশি
এটা তো বকনা, ওটা দুটো শাহিওয়াল।
ওটাও বোক না। হ্যাঁ, দুইটা সাহেব বল।
এই যে শাহিওয়াল জাতের বকনা দুইটা নব্বই দাম রেখেছে। তা হাটে যেটি বলছিল যে খরিদ্দার কম,
হাজার পাঁচশো বলি।
তিরিশ হাজার পাঁচশো। দেশি জাতের এই যে আরিয়া বাচ্চা তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো। এই যে এই বাছুরটা বিক্রি হয়েছে তিরিশ হাজার পাঁচশো টাকা। Rangpur বিভাগের উল্লেখযোগ্য হাট তারাগঞ্জ, তিরিশ হাজার পাঁচশো। এটা রাস্তার ডান পাশে এটি, এই পাশে গাভী, বলদ এবং বকনা বাছুর রয়েছে। এটা খাসি, এই যে কালো, এই যে এটা নয় হাজার পাঁচশো টাকা। এখানে যেগুলো আছে এগুলো সবই কোথায় যাবে বাবু?
কুমিল্লা।
কুমিল্লা কোথায়?
কুমিল্লা গরুপুর যাবে, গরুপুর।
গৌরীপুর।
হ্যাঁ।
এই যে তারাগঞ্জ হাট থেকে এই যে এগুলি কিনেছেন, এই যে বিভিন্ন দামে কেনা এগুলি খাসি, এগুলি সবই বাইরে চলে যাবে। তার মানে বলা যায় যে বিভিন্ন জায়গার দূরের পার্টিরা কিন্তু এখানে পাইকাররা খাসি কেনার জন্য আসে। এই যে গৌরীপুর চলে যাবে এগুলো। তবে প্রচুর পরিমাণে খাসি কিন্তু এই হাটে পাওয়া যায়। এই যে দেখছি আমরা এগুলি বাইরে চলে যাচ্ছে সব। এ পাশে আরো আছে। এই যে এটা বিক্রি হয়েছে সাত হাজার। এই যে খাসি এখানে সাত হাজার টাকা, সাত হাজার টাকায় বিক্রি হয়েছে এই খাসিটা। এখানে যে খাসিগুলো আমরা দেখছি যে বাঁধা, এগুলি সবই বিক্রি হয়েছে। এই যে এই পাশে যে খাসিটা, এইটা আট হাজার টাকা। চট্টগ্রাম, এটা আবার চট্টগ্রামের পাইকার নিয়েছেন।
কালারে ভরা, ডিজাইনে ডিজাইনে করা।
পাইকাররা এগুলি কিনছেন, এগুলি কিনে এই যে এখানে বেঁধে রেখেছেন, বিভিন্ন জেলায় চলে যাবে এগুলা।
যারা নেবেন চলে আসুন আজকের জন্যে মাত্র বিশ টাকা, বিশ টাকা পারবেন।
দূর দূরান্ত থেকে পাইকাররা আসে ছাগল কেনার জন্য এই হাটে।
দেখতে সুন্দর, আরামদায়ক, খুবই উন্নত মানের পঞ্চাশ টাকা পিস, মাত্র বিশ টাকা, বিশ টাকা।
শুনছিলাম যে এগুলো চট্টগ্রাম চলে যাবে। তো এখানে চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট বিভিন্ন জায়গার পাইকাররা কিন্তু আসে এই যে খাসি কেনার জন্য।
পবিত্র
এটি তারাগঞ্জ হাট, Rangpur বিভাগের একটি উল্লেখযোগ্য হাট।
পঞ্চাশ কুমিল্লা
এই হাটে কিন্তু খাসি ছাগল প্রচুর পরিমাণে ওঠে এবং বিক্রি হয় প্রচুর পরিমাণে।
হাইতে চলবে।
এখানে যে ভেড়া এগুলি কিনেছে, কিন্তু এগুলি বিক্রি হয়ে গেছে, এগুলি চলে যাবে এখন বিভিন্ন জেলায়।